মাটির দেওয়াল চাপা পড়ে শিশুর মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য রঘুনাথগঞ্জে। জয় দাস নামে এক বছর চারেক শিশুর মৃত্যু হয়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ানো রঘুনাথগঞ্জ থানার প্রসাদপুর গ্রাম এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, আজ আনুমানিক সকাল দশটা নাগাদ খেলাধুলোর উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। বাড়ির পাশে খেলাধুলা করছিল, হঠাৎ একটি দেওয়াল শিশুটির উপর হুড়মুড়িয়ে পড়ে। তা দেখে স্থানীয়দের নজরে আসতেই তড়িঘড়ি শিশুকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক ওই শিশুটি মৃত বলে ঘোষণা করে। তার কাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ এলাকা জুড়ে।
বাচ্চাগুলো খেলা করছিল আহ, প্রসাদপুর গ্রামের আমাদের যেটা ইয়ে একটা বাড়ির পাশে দেওয়ালের পাশে খেলা করছিল বসে। হঠাৎ করে পা- দেওয়ালটা ভেঙে পড়ে গেছে, ঢাকা পড়ে যায়, বার হতে হতে স্পটেই ডেথ হয়ে যায়।
এটা পাঁচিলের ধারে খেলা খেলাধুলা করছিল। খেলতে খেলতে পাঁচিলটা মানে ইয়ে, কাদার গাঁথনি ছিল, পাঁচিলটা উল্টে যায়, বাচ্চাটা চাপা পড়ে যায়। চাপা পড়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ বাদে বাচ্চাটাকে দেখতে পেয়ে বার করে, মুখ দিয়ে রক্ত বেরিয়ে যায়, হসপিটাল নিয়ে আসে, হসপিটালে মারা যায়।